নির্বাচন নিয়ে ধোঁয়াশা সৃষ্টি হচ্ছে মন্তব্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, নির্বাচনের বিকল্প শুধু নির্বাচনই। তিনি বলেন, সংস্কার ও নির্বাচন দুটোই চায় বিএনপি। গণতান্ত্রিক অধিকার পুনরুদ্ধারের জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকার কথা বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আক্তার হোসেনের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জাতীয় প্রেস ক্লাবে গণতন্ত্র ফোরামের আয়োজনে বর্তমান প্রেক্ষাপটে গণতন্ত্র, সংস্কার ও বাস্তবতা শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস নির্বাচন নিয়ে শঙ্কা প্রকাশ করে বলেন, বিএনপি সংস্কারও চায়, নির্বাচনও চায়।
সম্ভবত নির্বাচন খুব তাড়াতাড়ি ওনারা করবেন না, আমি তার কোনো লক্ষণ আমি দেখি না। কয়েকটা দল যা শুরু করছে, এইটা না হইলে নির্বাচন হবে না, ওইটা না হইলে নির্বাচন হবে না, এইটা না হইলে নির্বাচন হবে না। যদি এগুলো হতে থাকে তো নির্বাচনে কেমনে হবে ভাই? কেউ কেউ বলেই ফেলেছেন যে আমরা নির্বাচনে যাব না। আরে ভাই, কয়েকদিন আগে হইলে আপনার নির্বাচনে গেলেই কি না গেলেই কি, আপনারা চিন্ত কেনা বাংলাদেশে? কারণ আপনারা নির্বাচন যাবেন না, ধমক দেন, কোনো লাভ নাই। আমার মনে হয় নির্বাচনটা যথাসময়ে আমরা আশা করতে পারি।
প্রশাসনে বিএনপির লোক বসে আছে এমন বক্তব্য শিশুতোষ বলে মন্তব্য করে মির্জা আব্বাস বলেন, সচিবালয় ও প্রশাসনে থাকা ফ্যাসিবাদের দোসরদের সরানো হচ্ছে না।
বিভিন্ন প্রতিষ্ঠানের সচিবালয়ের ভিতরে এই দেশে যে শত্রুগুলো বসে আছে, আওয়ামী লীগের দালালরা বসে আছে, তাদেরকে কেন আপনারা বের করেন না? আমি যদি বলি যে তাদের কাছ থেকে আপনারা অবৈধ সুবিধা পাচ্ছেন।
বিএনপির গুলশান চেয়ারপারসনের কার্যালয়ে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের সাবেক ও বর্তমান ছাত্রদলের চিকিৎসক প্রতিনিধি দলের সঙ্গে মতবিনিময় করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় সবাইকে সংগঠিত করে জনকল্যাণমূলক কাজে ভূমিকা রাখার আহ্বান জানান বিএনপি মহাসচিব। Akhtar Hossain, Channel I, Dhaka.